সাইফুল ভাইয়ের রক্ত, সাইফুল ভাইয়ের রক্ত, সাইফুল ভাইয়ের রক্ত, সাইফুল ভাইয়ের রক্ত যেতে দিব না। সাইফুল ভাইয়ের রক্ত। অ্যাকশন, অ্যাকশন, তোমার অ্যাকশন। খুন হয়েছে আমার ভাই, খুন হয়েছে আমার ভাই। সাইফুল ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত। ইস্কনের রাস্তা না, ইস্কনের রাস্তা না, ইস্কনের রাস্তা না, সন্ত্রাসীদের রাস্তা না, আওয়ামী লীগের রাস্তা না, ইস্কনের রাস্তা না।
এই আপনি সামনে।
খুন হয়েছে আমার বোন, খুন হয়েছে আমার বোন, খুনি কোথায় রক্ষা নয়, খুন হয়েছে আমার বোন।
আপনারা দেখছেন যে সাইফুল মারা গেছেন, তাকে নিয়ে হাইকোর্ট চত্বরে তারা মিছিল করছেন।
আমরা জাতীয় নাগরিক কমিটির লিগ্যাল উইং এর পক্ষ থেকে
দেখতে পাচ্ছেন হাইকোর্ট চত্বরে হাইকোর্টের তাদের যে সাইফুল কাল মারা গিয়েছেন যে চট্টগ্রামে, সে তাকে নিয়ে একটি স্লোগান দিচ্ছে। তারা হত্যাকাণ্ডের বিচার চায় এবং যারা করেছে তাদের বিচার চায়।
উগ্রবাদী সংগঠন যারা এই প্রতিদোষী করছেন তাদের সকলকে সমুচিত জবাব দেবে। আজকে যারা জাতীয় নাগরিক কমিটির
আপনারা আমাদের যারা পেজে সরাসরি সংযুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পেজে বেশি বেশি করে লাইক দেবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমি মিজানুর রহমান মল্লিক, সঙ্গে রাখতে।
রাস্তা না, ফ্যাসিবাদের রাস্তা না, ফ্যাসিবাদের রাস্তা না, ইস্কনের রাস্তা না, সন্ত্রাসীদের রাস্তা না, আওয়ামী লীগের রাস্তা না। আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? সাইফুল ভাইয়ের রক্ত পিতা যেতে দেব না। সাইফুল ভাইয়ের রক্ত পিতা যেতে দেব না।
আইনজীবী সমাজের উপর আঘাত এসেছে তা না, রাষ্ট্রের উপর আঘাত। রাষ্ট্রকে দৃশ্যমান বিচার করতে হবে।
অ্যাকশন।
দিয়েছি, এর মধ্যে রাষ্ট্রকে আইনজীবীকে অ্যারেস্ট করতে হবে। এই উগ্রবাদী হিন্দু সংগঠনের যারা যারা দোষী আছেন, যারা যারা এগুলোর সাথে সম্পৃক্ততা আছে তাদেরকে অ্যারেস্ট করতে হবে এবং দ্রুত বিচার ট্রাইব্যুনালের মাধ্যমে এর দ্রুত দৃশ্যমান বিচার করতে হবে। আমরা এই বিষয়ে একমত যে সবাই একমত, শুধুমাত্র ফ্যাসিস্টের দোসররা ছাড়া, যে নিয়মিত এখানে দেশের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতা হচ্ছে, নিয়মিত দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে এবং দেশের বিরুদ্ধে অপপ্রচার চালানো হচ্ছে। আমরা আমাদের এই আইনজীবী ভাইয়ের জন্য দাঁড়িয়েছি, তারা আমরা ন্যায় বিচার নিশ্চিত করেই তারপরে ছাড়ব।
ধন্যবাদ মিস্টার হাসানকে। আপনারা জানেন যে ইসকনের যে প্রধানকে গ্রেপ্তার করা হয়েছে তাকে একটি রাষ্ট্রদ্রোহিতা মামলায় গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু উগ্র হিন্দুত্ববাদীরা সেই আদালতকে, আইনকে উপেক্ষা করে আদালত প্রাঙ্গণে যেই অরাজকতা সৃষ্টি করেছে, আমাদের আইনজীবী ভাইকে হত্যা করেছে, এটি ইতিহাসে বিরল। আমরা বিশ্বাস করি এবং আমরা মনে করি যে এই চিহ্নিত অপরাধীদেরকে দ্রুত গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিলেই কেবল এই উগ্রবাদীরা শান্ত হবে। রাষ্ট্রকে আমরা বলতে চাই দ্রুত এটি সমাধান করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, এখন বক্তব্য রাখবেন জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় সদস্য অ্যাডভোকেট আলী নাসের খান। বক্তব্য রাখবেন অ্যাডভোকেট আলী নাসের খান।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, আমাদের পিঠে ছুঁড়ে মারা হয়েছে, আমাদের রাষ্ট্রকে, আমাদের সংহতি, আমাদের জাতীয় সম্প্রীতিকে ধূলিসাৎ করার জন্য ষড়যন্ত্র হচ্ছে। আমরা ধৈর্য ধরে আছি। সাইফুল ইসলাম আলিফ বাংলাদেশের নাগরিক, আমাদের ভাই, আমাদের আইনজীবী সমাজের অংশ, আমাদের বন্ধু। তাকে যেভাবে চট্টগ্রামের আদালত প্রাঙ্গণে কুপিয়ে হত্যা করা হয়েছে, এর মাধ্যমে উগ্র হিন্দুত্ববাদী শক্তির এই অপশক্তির উত্থানের আমরা স্পষ্টত নজির দেখতে পাচ্ছি। জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে এই হত্যাকাণ্ডে জড়িতদের আগামী 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তারের দাবি করছি এবং সুষ্ঠু তদন্ত সাপেক্ষে তাদের বিচারের মুখোমুখি করার দাবি করছি। প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পেয়েছেন অক্ষশক্তি দিল্লি, পতিত শেখ হাসিনা এবং আওয়ামী লীগ এবং আমাদের বাংলাদেশের বিরুদ্ধে দাঁড়ানো কালচারাল ইন্ডাস্ট্রি এবং এই উগ্র হিন্দুত্ববাদী বিভিন্ন সংগঠন এবং উগ্র হিন্দুত্ববাদ একসাথে হয়ে বাংলাদেশের রাষ্ট্রকে চ্যালেঞ্জ করছে, আমাদের গণ অভ্যুত্থানের স্পিরিটকে চ্যালেঞ্জ করছে, বাংলাদেশের মানুষের ভবিষ্যৎকে চ্যালেঞ্জ করছে। আমরা বলতে চাই, বাংলাদেশ সাম্প্রতিক সম্প্রীতির দেশ, বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ, বাংলাদেশ একটি নিরাপদ দেশ। এখানে সব ধর্ম বর্ণের মানুষ নিরাপদ।
আমরা স্পষ্ট করে বলছি, হিন্দুত্ববাদ এবং হিন্দু দুটি আলাদা, এটি আমরা জানি এবং স্পষ্ট করে বলছি, যদি হিন্দুত্ববাদের স্লোগান দিয়ে বাংলাদেশের মানুষকে বিভক্ত করার চেষ্টা করা হয়, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারকে বিতর্কিত করার চেষ্টা করা হয়, আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে যদি নস্যাৎ করার চেষ্টা করা হয়, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি যদি হুমকি প্রদান করা হয়, তাহলে বাংলাদেশের 18 কোটি মানুষ জুলাই আগস্ট অভ্যুত্থানে যেভাবে বুকের তাজা রক্ত দিয়ে পতিত হাসিনা আওয়ামী লীগ বাংলাদেশের বিরুদ্ধ শক্তিকে এই দেশ থেকে বিতাড়ন করেছে, সেভাবে আমরা রাজপথে নেমে এসে জনগণের শক্তি প্রদর্শন করে আবার এই অপশক্তিকে উৎখাত করব। আমাদের বার্তা পরিষ্কার, আমাদের ধৈর্যের পরীক্ষা নেবেন না। যদি বাংলাদেশের বিপক্ষে দাঁড়ান, যদি এই রাষ্ট্রের বিরুদ্ধে দাঁড়ান, তাহলে আমরা সর্বশক্তি দিয়ে আপনাদের মোকাবেলা করব। কোন উগ্র হিন্দুত্ববাদী, কোন ধর্মীয় উগ্রবাদের প্রশ্রয় আশ্রয় বাংলাদেশ রাষ্ট্রে দেওয়া হবে না। বার্তা পরিষ্কার, এই হত্যাকাণ্ডের তদন্ত সাপেক্ষে দৃষ্টান্তমূলক বিচার করতে হবে, এই দাবি জানিয়ে বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয় নাগরিক কমিটি জিন্দাবাদ, বাংলাদেশের মেহনতি মানুষ জিন্দাবাদ।
ধন্যবাদ অ্যাডভোকেট আলী নাসির খান ভাইকে। সংগ্রামী বন্ধুগণ, আপনারা দেখেছেন যে এই চিন্ময়কে গ্রেপ্তারের পরে জামিন না দেওয়ার কারণে দিল্লি থেকে একটি বার্তা দেওয়া হয়েছে। আমরা মনে করি এই বার্তাটি আমাদের আভ্যন্তরীণ কাজে হস্তক্ষেপ। এটি আমাদের বাংলাদেশ কিন্তু স্পষ্ট করে জানিয়েছে একটি বন্ধুসুলভ রাষ্ট্রের কোনো কাজ নয়। আমরা বলতে চাই, আমাদের বাংলাদেশ একটি সার্বভৌম বাংলাদেশ, কোনো আভ্যন্তরীণ বিষয়ে অন্য কোনো রাষ্ট্রের কোনো হস্তক্ষেপ চলবে না। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। বক্তব্য রাখবেন জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় সদস্য অ্যাডভোকেট জহিরুল ইসলাম মুসা। বক্তব্য রাখবেন অ্যাডভোকেট জহিরুল ইসলাম মুসা।
এদেশের নাগরিক,
প্রিয় দেশবাসী, আমরা যখন জুলাই অভ্যুত্থানে নেমেছিলাম, আমরা যখন বিপ্লব করেছি, তখন আমাদের সাথে সকল
আমরা বলতে কিন্তু তাই সন্ত্রাসী কার্যক্রম করবে,
ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষ নেমে এসেছিলেন।
আন্দোলন চলবে।
আমাদের হিন্দু ভাই বোনেরা নেমে এসেছিলেন। পাহাড় থেকে সমতলের সকল মানুষজন জড়ো হয়ে ছাত্রদের আমরা বিপ্লব সংগঠিত করেছিলাম।
ধন্যবাদ জানিয়ে
এরপরেও বাংলাদেশের যত সংকট, সেই সংকটে আমরা দেখেছি আমাদের হিন্দু ভাই বোনেরা আমাদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন।
যারা আমাদের পেজে সংযুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আমরা বন্যা মোকাবেলা করেছি একসাথে, আমরা দুর্যোগ মোকাবেলা করেছি একসাথে।
আমাদের পেজে বেশি বেশি করে লাইক দিন, শেয়ার করে দেবেন, দেশবাসীকে দেখার সুযোগ করে দিন। আমি মিজানুর রহমান মনির, সংগ্রাম প্রতিদিন, ঢাকা হাইকোর্ট।
কিন্তু এখন একটি ফ্যাসিবাদী পতিত শক্তির ইন্ধনে যদি কোন ধর্মের লোকজন উগ্রবাদীদের আশ্রয় নেয়।